গত কয়েকদিন আগে এশিয়া বাণিজ্য মেলা শেষ হয়ে গিয়েছে। সেই মেলার কথা অনেক আগেই আমি জেনেছি, কিন্তু যাব যাব করে সময় হয়ে ওঠেনি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো মেলার শেষ দিন চিন্তা করলাম আজকে না গিয়ে থাকবো না, আজকে যাবই যাব। কারণ মেলাটা যতবার আমি ফেসবুকে বা ইউটিউবে দেখি ততবারই মনে হচ্ছিল যে প্রতিদিনই যাই, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। তারপরে যাই হোক কি আর করা, সেদিন ছিল শুক্রবার, প্রচণ্ড ভিড় ছিল, তাই আমি আর সাঞ্জু একটু আগে আগেই বের হয়ে গেছি। মেলার এন্ট্রি ছিল 20 টাকা করে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমরা গিয়েছিলাম দুপুর 2টায়, তারপরও এত এত মানুষ ছিল। 2টা বাজে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল, যেহেতু শুক্রবার, শনিবারে মেলা শেষ হয়ে যাবে, তো ভাবলাম যে আমার টুকিটাকি কিছু জিনিস লাগবে, যদি সেখানে পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে আসবো। তার মধ্যে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেটা হচ্ছে এরকম একটা কাশ্মীরি শাল। কিন্তু কাশ্মীরি শালের কোয়ালিটি দেখে যতটা না ভালো লেগেছে, তার চেয়ে দাম শুনে আমি হতবাক হয়ে গেছি। কারণ হচ্ছে এগুলি তো অরিজিনাল কাশ্মীরি শাল না, তারপরও এত এত দাম নিয়েছে। তো আমি ঘুরছিলাম আর সাঞ্জু হচ্ছে বলে, খালামণি আমি একটু তোমাকে ভিডিও করে দেই, তুমি হচ্ছে মেলাটা ঘুরে ঘুরে দেখো। যাই হোক, তারপরে তো আমরা মেলা ঘুরছিলাম। মেলার মধ্যে অনেক সুন্দর সুন্দর, মেলায় সাধারণত যা যা জিনিস থাকে সেই রকম জিনিসই দেখছিলাম। আর সাঞ্জুর তো এই যে এই চাবির রিংগুলি খুবই পছন্দ হয়েছে, সাঞ্জুও দেখছিল ঘুরে ঘুরে আর বলতেছে খালামণি এখান থেকে একটা নিয়ে যাই। আর এখানে ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস দেখলাম, যেগুলি দেখে আমার খুব ভালো লাগলো। তবে কিন্তু চাদরের কালেকশন অনেক বেশি ছিল, বিশেষ করে কাশ্মীরি এবং অন্যান্য চাদরের কালেকশন এই দোকানটা পুরো জুড়ে ছিল। তো এখানে একটা ফ্রাই প্যান সেট দেখে খুব ভালো লাগলো, মোটামুটি কোয়ালিটি ভালো ছিল, কারণ মালয়েশিয়াতে আমি যেগুলি দেখেছি ঠিক সেই রকমই। আর কিছু অর্নামেন্টস দেখেও ভালো লাগলো, যদিও আমি সবসময় হিজাব পরি, আমি কখনো অর্নামেন্টস এখন আর ইউজ করি না, একটা সময় খুব বেশি কিনতাম। আর এই যে ছোট ছোট এই ব্যাগগুলি দেখে তো খুবই ভালো লাগলো। তো মোটামুটি দেখলাম যে এখানে সবচেয়ে বেশি হচ্ছে উদ্যোক্তারা এই স্টলগুলি নিয়ে আছে, কারণ বাইরে থেকে কোনো স্টল কিন্তু এখানে আসেনি। সাধারণত বাণিজ্য মেলায় যেটা হয় সেটা হচ্ছে বাইরের দেশের স্টলগুলি অনেক বেশি থাকে, কিন্তু এবার এশিয়া বাণিজ্য মেলার যেটা হয়েছে সেটা হচ্ছে গুটি কয়েকটা হচ্ছে পাকিস্তানি দোকান ছিল, আর হচ্ছে সবই বাংলাদেশি উদ্যোক্তাদের দোকান। তো এখানে আমার এই যে হোম সুইট হোম ডেকোর যেই জিনিসটা, আর এই যে আসসালামু আলাইকুম লেখা ডোর, যে ডোরের মধ্যে এগুলি সম্ভবত রাখে অনেকে, আবার অনেকে ঘরের ভিতরেও রাখে। এই জিনিসগুলি খুবই ভালো লেগেছে। যেহেতু এখনও আমি বাড়ি করিনি, তাই সবসময় এই জিনিসগুলি শুধু দেখি আর মনে মনে চিন্তা করি অন্য সময় নিব। এই হলো বাণিজ্য মেলার অবস্থা।